আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা কথা বলবো এমন একটি পরিস্থিতি নিয়ে যা পুরো বিশ্বের জন্য নতুন এক বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে। ইরান এবং আমেরিকার মধ্যে আবারও তীব্র উত্তেজনা তৈরি হয়েছে এবং অনেকেই প্রশ্ন করছে, যুদ্ধ কি সত্যিই আসতে যাচ্ছে? গত কয়েকদিন ধরে আমেরিকা ইরানের বিরুদ্ধে কড়া বক্তব্য দিচ্ছে এবং মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চল থেকে তাদের সেনা ও কর্মীদের সরিয়ে নিচ্ছে। এ ধরনের পদক্ষেপ সাধারণত তখনই নেওয়া হয় যখন বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা থাকে। অন্যদিকে ইরানও স্পষ্টভাবে জানিয়েছে, যদি তাদের ওপর কোনো আক্রমণ হয়, তাহলে তারা কঠোর জবাব দেবে। ইরান আর আমেরিকার এই দ্বন্দ্ব নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক প্রভাব বিস্তার নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ চলছে। আমেরিকা চায় ইরান কিছু কার্যক্রম বন্ধ করুক, আর ইরান বলছে তারা তাদের নিরাপত্তার জন্য নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবে। এই মতবিরোধ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ছোট একটি ঘটনাও বড় সংঘাতে রূপ নিতে পারে। এই রাজনৈতিক সংঘাতের সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। ইরানের অনেক এলাকায় ইন্টারনেট ও যোগাযোগ ব্যবস্থা সীমিত করা হয়েছে, ফলে মানুষ ঠিকমতো খবরও জানতে পারছে না। অনেক পরিবার আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে না সামনে কী অপেক্ষা করছে। যুদ্ধ হলে ক্ষতি হবে শুধু সৈনিকদের নয়, বরং সবচেয়ে বেশি ক্ষতি হবে নিরীহ মানুষের। বিশেষজ্ঞরা বলছেন, এখনও পুরোপুরি যুদ্ধ শুরু হয়নি, কিন্তু পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যদি দুই পক্ষ আলোচনার মাধ্যমে সমাধানের পথে এগোয়, তাহলে বড় সংঘাত এড়ানো সম্ভব। কিন্তু যদি কোনো পক্ষ প্রথম আঘাত করে, তাহলে এই সংকট খুব দ্রুত পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এই মুহূর্তে পুরো বিশ্ব তাকিয়ে আছে এই পরিস্থিতির দিকে। আপনার কি মনে হয়, ইরান আর আমেরিকার মধ্যে কি যুদ্ধ শুরু হবে, নাকি আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান আসবে? কমেন্টে আপনার মতামত জানান, আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।